হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের একটা ভিডিও নিয়ে এসেছি। এ দেখো, ইঁচড় কাটা রয়েছে, কেটে সিদ্ধ করা রয়েছে। ইঁচড়টা আগের থেকে করা হয়নি, তো আমি এই ইঁচড়ের আজকে বানাবো ইঁচড়ের একটা চপ। চপ বলতে পারো, বড়া বলতে পারো, যা হোক সেটা। এবার এটাতে আমি এ দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে করব। দেখো সবটুকু দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লবণ দেব, পরিমাণ মতন এই যে লবণ দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, আর বেসন দেব। দেখো বেসন দেব, তোমরা বেসন দিয়েই তো বানাও সবাই, এর মধ্যে চালের গুঁড়ো বেসন সব দিয়ে করা হয়। হলুদ দিলাম, একটু কালো জিরে দিয়ে দেবো। দেখো কালো জিরে, আর দেব গরম মশলা, পরিমাণ মতো গরম মশলা। এর মধ্যে জিরের গুঁড়ো দিতে পারো, ধনের গুঁড়ো দিতে পারো, আমি এগুলো দেবো না। এবার দিয়ে আর এর মধ্যে দেব সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলাম যাতে তো এটা খাস্তা, ভালো খাস্তা হয়। এবার এটাকে এটা মাখবো ভালো করে, যাতে এই যে এই যে আস্ত ইঁচড়গুলো একটু এরকম নরম হয়ে যাবে। জল দেব না, আগে মাখবো। এই এই যে যা মানে তোমার এর গায়ে সিদ্ধ করে যে জলটা রয়েছে, এতেই তোমার মাখাটা হয়ে যাবে, আর জলের প্রয়োজন হবে না। তোমরা এটা পেঁয়াজ ছাড়াও করতে পারো, যারা নিরামিষ খায় তারা পেঁয়াজ ছাড়া তাদেরকে করে দিতে পারো, বাকি নিজেরা করতে পারে। তো সেটা খেতে খুব ভালো লাগবে। তখন অবশ্য করে আমরা একটু জিরের গুঁড়ো দিও, আর পেঁয়াজ দিলে একটু আলাদা খেতে লাগে। দেখো দেখো এটা মাখা কমপ্লিট হয়ে গেছে।
ঠিক এইভাবে মাখবে, কোনো জল দেবে না এর মধ্যে। পুরো মাখা কমপ্লিট। চলো এবার ভেজে ফেলি। দেখো বন্ধুরা, এইভাবে করে নেবে। এ দেখো গোল গোল করে এই হাতে হালকাভাবে একটু একটু ঠেসে নেবে। এটা তোমরা ব্রেড ক্রাম দিয়েও করতে পারো। এই দেখো বেশ সুন্দর হয়ে গেল। দেখো বন্ধুরা, এটা সম্পূর্ণ করব সর্ষের তেলে, আর এটা সর্ষের তেলে করলে বেশি টেস্ট হবে। তোমরাও করে দেখবে। সর্ষের তেলে কড়াইটা পুরো পুড়ে গেছে চারপাশ থেকে। এই আমি এখন আস্তে আস্তে ছেড়ে দেবো। এটা কমপ্লিট। দেখুন, দেখো বন্ধুরা, এঁচোড়ের চপ রেডি। তোমরা এটা ভাতের সাথে খেতে পারো, সন্ধ্যের টিফিন অনুযায়ীও খেতে পারো, ভালোই লাগবে। দেখো কেমন হয়েছে জানিও, লাইক শেয়ার করো। আর আমি ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে দেখো কত কুড়মুড়ে একটা আওয়াজও হচ্ছে। এই দেখো এইভাবে ভেতরটা কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়ে বেশ ভাজা ফ্রাই হয়ে গেছে। তোমরা এইভাবে করবে। দেখো কেমন একটা আওয়াজ হচ্ছে। ওকে।